Hello everyone, good morning. আজকের গুড মর্নিংটা একদম মুড অফ করেই তোমরার সাথে শুরু করলাম। জানি না ঘুম থেকে ওঠার পর থেকে আজকে কে লেগে জানি এই ফ্রেশনেস ব্যাপারটাই পাইতাছি না। কারণ প্রত্যেক দিন দেখো আমরা কিন্তু ঘুম থেকে ওঠার পরে যে একদম যে ফ্রেশ বা একটা চনমনে ব্যাপার, ওইটা কিন্তু প্রত্যেক দিন থাকে না। শুধু আমার ক্ষেত্রে হয় কিনা জানি না, আমি কিন্তু আরেকদিনও তোমরা ব্লগে কইছিলাম যে আমার মাঝে মধ্যেই এমন হয় যে ঘুম থেকে ওঠার পর খুব মন খারাপ করে। তো কিতার লেগা করে ওই জিনিসটার কোনো মানে লজিক আমি খুঁজা পাই না। তো যাই হোক, ঘরের সব কাজ কমপ্লিট কইরা এখানে মুখ টুক ধুইয়া আইয়া কিন্তু দুই কাপ চা কইরা নিছি। তো দুই কাপ করছি, মেয়েও খাইব কইতাছে। আর মেয়ে প্রায় দিনই ঘরে থাকলে পরে সকালবেলা আমি চা করলে কইব একটু চা দেওয়ার লেগে, কারণ ওই সকালে ঘুম থেকে উঠে যখন পড়তে বয় একটা ঘুমের ভাবটা কাটানির লেগে আজকে অনেক দিন ধরেই চা খায় কিন্তু। তো যাই হোক, চাটা খাইয়া কিন্তু সোজা আইয়া পড়ছি রান্নাঘরে। আইয়া এখানে প্রথম আগে ভাতটা বসাইয়া দিছি। আর এদিকে দেখো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওইটি আমি তেলের মধ্যে ভাজি করতেছি, কারণ আজকে করমু হইতাছে গিয়ে কারকুলের পুর। তো কারকুলের পুরের লেগে এখানে পুরটা কিন্তু আমি রেডি করে নিতেছি। আজকে একদম সিম্পল রান্না, শুধু ভাত আর কারকুল বা মানে কারকুলের পুর, ওইটাই কিন্তু অক্ষণ জাস্ট রান্না করবো। একে তো মানে কইলাম না, মুডটা কেতার লেগে যে অফ হইয়া রইছে, ভালোও লাগতাছে না। আর প্রত্যেক দিন দেখো একঘেয়ে আমি এই যে ঘুম থেকে উঠটা বাঁধা ধরা সেই রান্না বান্না, এটা আমার প্রত্যেক দিন কিন্তু ভালো লাগে না, কিন্তু করতে লাগবো, কিছু করার নাই। খাওয়া দাওয়া তো করতেই লাগবো, রান্নাও করতে লাগবো। তো ভাবলাম আজকে দুপুরবেলা এটি দিয়ে চললা যাক। আর গতকালকে রাত্রের টুকটাক রইয়া গেছে, তো ওইটি দিয়া দুপুরবেলাটা হইয়া যাইব। আর বাদ বাকি না ও রাত্রেবেলা একবার চিন্তা করমু কিতা রান্না করমু না করমু। আর গরমের কথা তো কইয়া লাভ নাই, প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম দিতে আছে, যার দরুন মানে খিদা জিনিসটাও কিন্তু মানে জল খাইতে খাইতে পেট একদম ভইরা যাইতাছে, খিদা টিদা কিচ্ছুই বোঝা যাইতাছে না, এতটা পরিমাণে গরম দিতে আছে আজকে অনেকটা দিন ধরেই কিন্তু। তো যাই হোক, তোমরারে কইলাম না গতকালকে রাত্রে করছিলাম এখানে গুদক, তো গুদক রইয়া গেছে, যেটা দিয়ে দুপুরবেলা কিন্তু হইয়া যাইব। আর ডালটাও করছিলাম গতকালকে, তো আছে, এখন শুধু নতুন করে জাস্ট কারকুলের পুর করলাম। রান্না বান্না কমপ্লিট করলাম, কমপ্লিট কইরা কিন্তু সকালবেলা কিছু কাপড় ভিজিয়ে রাখছিলাম। আজকে কয়দিন ধরে কাপড় ধুমু ধুমু করে ধুইতাছি না, কারণ এত অসহ্য গরম, গরমের লেগে মানে ছাদে আইয়া যে কাপড় মেলমু ওই ইচ্ছাটা করতাছে না। তো যাই হোক, দেখে কাপড় টাপড় মেললাম, মেললা ভাবলাম যে ছাদে যেহেতু আইছি তিনতলায় গরমের মধ্যে, তো জল আছে কিনা এটা একবার চেক করি।
কাপড় ধোয়া কমপ্লিট, জলও দেখলাম, ট্যাঙ্কিতে দেখলাম জল নাই। তো মেয়েরে কইছি নিচে গিয়া একটু মোটরের সুইচটা দিত, একবারে আমি জল উঠতাছে নি দেখা একবারে নিচে যাবো। প্রচণ্ড পরিমাণে গরম লাগতাছে। আচ্ছা, কয়দিন ধরে রোদ্রের লেগিয়া বেশি রোদ্র দেয়, মানে কাপড় দিয়ে ছাদে আমি ওই লেগে কাপড় ধুইতে আসলাম না। আজকে দেখলাম মেঘলা মেঘলা কইরা রাখছে, একটু রোদ্রুর মানে আছে, রোদ্রের তাপটা চাওয়া যাইতাছে না। আর মানে কইয়া লাভ নাই, গরমে মানে অতিষ্ঠ হইয়া যাইতাছি, মেঘলাও আবার এদিকে রৌদ্রর একটা হিটও আছে। তো যাই হোক, চলো এখন নিচে যামু, যা বাতাসটা একটু আরাম লাগতাছে উপরে আইছি যে। এখন নিচে যাই, গিয়া শুধু ঘরটা মুছা বাকি রইছে, ঘরটা মুছে স্নান করমু। সকালে তো একবার করছি স্নান, এখন আবার করমু। মানে আমার এখন মানে প্রত্যেকটা দিন চারবার কি পাঁচবার করিয়া স্নান করা হইতাছে। এত গরম, গরমের লেগে ঘুম থেকে উঠে একবার করি, রান্নাবান্না শেষ করে একবার করি, সন্ধ্যার সময় একবার মানে গা হাত ধুইয়া সন্ধ্যাবাতি টাতি দিয়া একবার ঠাকুর নিদ্রা দিই, আবার রাত্রে সেই ঘুমানির আগে। মানে প্রচণ্ড পরিমাণে স্নান কইরাও কিচ্ছু হইতাছে না। আর ঘামাচি কমে আবার বাড়তাছে, কমতাছে বাড়তাছে। আর রোদে বাইরে হইলে পরেই ঘামাচিটি একদম আবার একদম ইয়ে হইয়া উঠে। তো যাই হোক, চলো এখন নিচে যাই, দেখি জল উঠতাছে নি। ঘড়িতে বাজে 12:45, আর এখন গিয়া পুরাপুরি ফ্রি হইছি, সব কাজকর্ম শেষ। আর আজকে কিন্তু মাথা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করছি। এমনিও এখন মাথাতে 2 দিন পর পরই কিন্তু শ্যাম্পু দিতে লাগতাছে, কারণ এত পরিমাণে ঘামে। আর বাইরে যে বাইরে মেরিনা টিচার বাড়িতে যাই, প্রচণ্ড পরিমাণে ধুলা আটকায় চুলে, আর মাথা চুলকাইতে থাকে। আর তার মধ্যে আজকে বাথরুমটাও একটু ভাবলাম মাথা যখন ধুমুই বাথরুমটাও একটু পরিষ্কার করলাম, যার লেগে এতটা লেট হইছে। তো চলো এখন একটু রেস্ট করি, এখন কিছুক্ষণ সময় শুয়ে থাকবো, তারপরে ভাত দেবো। মেয়েও ঘরে আছে, মেয়ে আর আমি ভাত খাবো। তো চলো পরে কথা হইতাছে। ঘড়িতে বাজে এখন হইতাছে 2:15। আর এখানে এখন এই যে ভাত বাইরা লাইছি আমরা দুজনের লেগে। এই যে গত কালকে কইছিলাম যে গুদকটা নিছি, পুর আছে, আর ডাইল যদি লাগে তাইলে আনবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া কইরা এখন একটু সময় ঘুমামু। ঘুমামু কিনা কইতে পারি না, কারণ গরম লাগতেছে প্রচণ্ড পরিমাণে। মেয়ের আবার মাস্টার বাড়িও আছে, তো খাইয়া একটু শুয়া থাকবো আর কি। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হইতাছে। ঘড়িতে বাজে এখন 5টা বাজতে 10 মিনিট বাকি। আর এখন রেডি হইয়া গেছি, যামু হইতাছে গিয়া মেয়েরে নিয়ে টিচার বাড়ি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, ভাবছিলাম দুপুরবেলার দিকে একটু মেঘলা মেঘলা করে রাখছে, ভাবছিলাম রৌদ্র উঠতো না, কিন্তু হঠাৎ করে 3টা ঘন্টার দিক থেকে দেখি প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে। তো যাই হোক, মাস্টার বাড়িতে যাইতেই লাগবো, কিছু করার নেই। তো ভাবলাম যাওয়ার আগে ব্লগটা শেষ করি, দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকের মতন টাটা।